যেটা সনাতন ধর্মে জন্মগ্রহণ করে আবার ওই যে এই ধর্ম পরিত্যাগ করে আর একটা ধর্ম গ্রহণ করছে। শুয়োরের মুখ দেখবেন, কুকুরের মুখ দেখবেন, কিন্তু সনাতন ধর্ম ত্যাগ করে যেটা অন্য ধর্ম গ্রহণ করছে তার মুখ দেখা যাবে না। একজন মুসলমান বিপদে পড়লে তাকে উপকার করবেন, আপনার যত সামর্থ্য থাকে তাকে উপকার করবেন। একজন মুসলমান দেখবেন রাস্তায় পড়ে গেছে, তাকে বুকে টেনে নেবেন, কারণ সে আমার ভগবানের সৃষ্টি, তাকে উদ্ধার করা এটা আপনার দায়িত্ব। মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়ানো এটা মানুষের কি কর্তব্য নয়? এই বিবেচনা যদি থাক যদি না করে, তাহলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা মানবতার জননী শেখ হাসিনা, তিনি হিন্দুদের প্রতি কাজ করে না? করছে কি না? বৌদ্ধের প্রতি করে না? খ্রিস্টানের প্রতি করে না? তেনার জন্ম তো ইসলাম ধর্মে, তাহলে তিনি কি শুধু মুসলমানের কাজ করে? আমাদের নেত্রী নয়? তাহলে মানুষ মানুষের জন্য কাজ করবে, কিন্তু যেটা সনাতন ধর্ম ত্যাগ করছে হচ্ছে বেঈমান, লায়ার গ্যারেট বেঈমান, জাতীয় বেঈমান। তো ওই জাতীয় বেঈমানকে দেখলে থুতু ফেলবা, ওর মুখের দিক তাকানোর চেয়ে শুয়োরের দিক তাকাইলে একটু শান্তি পাওয়া যায়। হ্যাঁ, কষ্ট পাচ্ছেন নাকি সাধুরা? কথাটা বোঝেন নাই? ওর বাবা মায়ের রক্তের সাথে বেইমানি করেছে, ও সৃষ্টিকর্তার সাথে বেইমানি করেছে। অর্থাৎ সৃষ্টিকর্তা যে ধর্মে আমাকে পাঠিয়েছে, সৃষ্টিকর্তা ভালো বুঝেই পাঠিয়েছে। সৃষ্টিকর্তার জ্ঞানের উপরে পৃথিবীর কারো জ্ঞান বড় নয়। তাই সেই সৃষ্টিকর্তার সাথে যে বেইমানি করেছে সে আমার কোনো আপনজন হতে পারে না। ওর যাতে তাড়াতাড়ি মৃত্যু ঘটে এই ব্যবস্থাই করতে হয়। কি ভয় পাচ্ছেন নাকি আপনারা? আরে আপনাদের তো ভয় একটু করে। আমি বাবারা কিছু কিছু জায়গায় গেলে কয়, বাবা আপনি একটু সাবধানে কথা বলবেন। তা আমি বলছি কেন? আমার ধর্মের বাইরে কোনো ধর্মের কথা আমি বলি না। আমার এপিসোড যারা দেখেছেন, আমার ধর্মের কথার বাইরে কারো কোনো ধর্মটা নেই। আমি একটাই স্লোগান জানি যে আমার সনাতন ধর্মে কোনো কিছু কমতি নাই, কারো কাছে হাত পেতে খেতে হবে না। সনাতন ধর্মে যা আছে এই অনন্তকাল খেলেও ফুরাবে। আমি সেই ধর্মের নায়ক, আমি সেই ধর্মে জন্মগ্রহণ করেছি যে ধর্মে কোনো ধর্মের থেকে ধার আনতে হয় না, এই ধর্মের থেকে নিয়ে ধার করে চলে। আমার সনাতন কারো কাছে হাত পাততে হয় না, ভিক্ষাবৃত্ত শিখায়।
এজন্য সনাতন জাতি কোনোদিন ধর্মীয় অনুষ্ঠানে অন্য ধর্মের কোনো কথা বলা উচিত নয়, নয়। একমাত্র সনাতনের উপরই কথা বলতে হবে। ওই অনেকে পাম দেওয়ার জন্য, কবি গানের মতো পাম দেওয়ার জন্য দেখি আসে আজকে লীলা কীর্তনিয়েরাও এসে দাঁড়াইয়া একেবারে সব ধর্মের কথা আলোচনা করা দেয়। আমার মনে হয় পিটেই নামাই নামাই হারামজাদা, তোরে টাকা দিয়ে আনছি আমি, তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দেবো আমি, তুই গল্প করবি আর একজনের বাবার। কি করে না বাবা? এইগুলো আপনারা যেখানে দেখবেন প্রতিবাদ করবেন। যদি বলে কেন, বলে আমি টাকা দিয়ে আনছি, টাকা তোর ওই বাবারা দেয় নাই, আমার বাবার টাকা খরচ করে তোরে আনছি, আমার বাবার কথা বল। তা আমার বাবাকে যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের বাবা, সে কে? জগতের পিতা কৃষ্ণ। তাহে যে না ভজে বাপ, পিতৃদহি পাতকীর হয় জন্মে জন্মে তাপ। আমার আবার একটু চিল্লে চিল্লি বেশি হয়ে যায় না, এই বয়সে চিল্লেই কম না, একটু আসিয়ে নাও তারপর থাকবা না। হ্যাঁ, কম করি নাই জীবনে, নিজে হাড়ি করাই সাথে নিয়ে মায়ের খাইয়েও তারপরে এটাকে ছাড়ি ছাড়ি। এই বাংলাদেশের ভিতর দুইজন ব্যক্তি মায়ের খেয়েছি, এক ইস্কনের অন্য কোনো সাধুরা নয়, ইস্কনের মধ্যে গতকাল যিনি এখানে হরিকথা প্রবচন করে গেছেন জিতেন্দ্রীয় দাস, মেরে ধুতির কাছা খুলে দিয়েছে ওনাকে। ওই একজন ব্যক্তি আর এই দুরাচার, মার খেয়েও পথ থেকে সরি সরি। এখন তো ইউটিউব মিডিয়া হয়েছে, ব্যাগের ভিতর হাড়ি কড়াই নিয়ে বেরিয়েছে, কত অপমান মান সহ্য করে। তখন আমার গামছা পরা জীবন, গামছা টেনে খুলে দিয়েছে, তারপরও ছাড়িনি ছাড়িনি ছাড়িনি। শুধু একটাই জীবনে চেয়েছি, প্রভু প্রভু কোন দিন এই অবসান ঘটবে, আমার সনাতন জাতি কবে তোমাকে চিনতে পারবে। মার খেয়েও ছাড়িনি, মান অপমান জীবনে কম হয়নি, তথাপিও সত্যকে বলা বন্ধ করিনি, সত্যকে চালিয়ে গেছি। এই বাংলার বুকে ইস্কনের বড় বড় সাধু আছে, মহাত্মা আছে, কিন্তু এই বাংলার বুকে মায়ের খেয়েও হরিনামের সাথে লড়াই করে টিকে আছে একমাত্র ইস্কনের মধ্যে জিতেন্দ্রীয় দাস। আর এই বাবাজি সিদ্ধান্ত মোতাবেক এই দুরাচার। এই বাংলাদেশে যখন এই ভবানন্দকে খুন করা হলো, যখন পুরোহিত হত্যাযজ্ঞ আরম্ভ হলো, এই বাংলাদেশেতে বড় বড় গ্রেডের সাধু প্যান্ট পরে ভারতে পালিয়েছে, এই এই চোর পলায়নি। ওই আমার ওই ছেলেটা তখন, আমার যে ছেলেটা মৃদঙ্গ বাজাচ্ছে, এই ছেলেটা তখন জগন্নাথ ভার্সিটিতে লেখাপড়া করে, ওর পরীক্ষা এক্সাম। তখন আমি, ও বললেন ওখানে কেউ যেতে দেবে না ওকে। আমি বললাম বাবা তুমি কি করবা? ওকে বাবা মরি তো মরবো, তবু তিলক মালা পরেই যাবো। ও ধুতি পরেই মালা পরেই ও ভার্সিটিতে গিয়ে পরীক্ষা দিয়ে আসছে। আমার গৌর হরি ওকে রক্ষা করেছে।
আমার গৌরবকে রক্ষা করেছে, পালাইনি। এই বাংলাদেশের অনেক ব্রাহ্মণ প্যান্ট পরে পালিয়েছে, ধুতি খুলে, অনেক বৈষ্ণব সাধুরা পিছনের শিখা কেটে দিয়েছে। আমি থুতু জানাই ওদের মুখে, যারা একটু প্রাণের ভয়ে আমার স্বধর্মকে পরিত্যাগ করার জন্য প্রস্তুত, ওরা বিপদে পড়লে ওর বাবার নামও পাল্টাই বলতে পারে বলতে পারে। যারা নিজের ধর্মকে ভালোবাসতে পারে না, সে কিসের মানুষ? সে কিসের মানুষ? তার কিসের ব্যক্তিত্ব আছে যে নিজের ধর্মকে ভালোবাসতে জানে না? মরে তো যাবই, তবু নিজের ধর্মকে ভালোবেসে মরবে। সাধারণ এই বাংলার হিন্দু মুসলমান দেশকে ভালোবেসে যদি কত মুসলমান প্রাণ দিয়েছে, কত হিন্দু প্রাণ দিয়েছে একাত্তরের সংগ্রামে, দিয়েছে না? তো যদি একটা দেশকে মাটির জন্য যদি তারা প্রাণ দিতে পারে, আমি কি আমার ধর্মের জন্য মরতে প্রস্তুত হতে পারি না? পারবো না? সাধু হয়েছো, খালি পরের বাড়ি বাউান্ন পদ ছাপ্পান্ন ব্যঞ্জন খাওয়া শিখছো। হ্যাঁ, শালা বদমাশগুলো দল বেঁধে খালি মারামারি আর হিংসা বিদ্বেষ ছড়িয়ে জগৎটাকে নষ্ট করছে। যদি কোনো সাধু বলে যে ঋষিপাড়া গেলে খাওয়া যাবে না, ওই সাধুকে আপনারা ডাকবেন, ডাকবেন, সাধু হয়, সাধু হয়, শয়তান, শয়তান। আর যেগুলো গাইরেস্ত, গাইরেস্ত ভক্ত বোঝেন না, ওরাও আবার মাতবাড়ি করে। গাইরেস্তে আছে না, ওরা আবার কিছু কয়দিন তেরো দিন ধরে নিরামিষ খাওয়া শিখছে, চোদ্দ দিন ধরে দুইখান গ্রন্থ পড়া দিছে, ওরা কয় অমুকের বাড়ি খাওয়া যাবে না। তোমার মাইয়ে কি করে, তোমার ছেলে কি করে তা কি জান? তুমি যে এখানটা ফিট বাবু সাজছ, তোমার মেয়ে যে অকাম করে বেড়াচ্ছে, ওই মেয়ের হাতে জল খাও কি করে? ওর সে ওই ঋষি ছেলেটা ভালো যদি হরিনাম করে। কিন্তু সাবধান, হরিনাম না করলে হবে। এই যে আবার যে এই দাসপাড়ায় আসছি, এই দাসপাড়ায় আসছি, আবার আপনাকে ফুলের জীবিত ভাববেন না আমাকে পান দিচ্ছে, পান দিচ্ছি না। হরিনাম করো, তোমাকে নিয়ে খাবো, হরিনাম করবা না ও বাদ বাদ। কি কি কষ্ট পাচ্ছেন নাকি? ব্রাহ্মণের ছেলেও যদি হরিনাম না করে, ওটা বাউন না, ওটা বারো মন। বুঝলেন? ওইটা হইলো খালি ওই চার আঙ্গুল কপাল দিয়ে বইরে খানিক খোল। আমার ভাষাগুলো বোঝেন তো? চার আঙ্গুল কপাল দিয়ে ভরে খানিক খোল, বুঝলেন না? এই সাধুরে কিছু আছে। হ্যাঁ, একটু গল্প, রসের গল্প না করে যাবো না, তারপরে আবার এই জায়গায় আসবো। এই এক জায়গায় নিমন্ত্রণ হয়েছে বৈষ্ণব ব্রাহ্মণদের। তো নিমন্ত্রণ হলি পরে তিনতলা বাড়ি, জমিদারের কয়তলা বাড়ি? তো এক ব্রাহ্মণ একেবারে পিছনে পড়ে গেছে, সবাই যাই উঠে গেছে, তো ওই ব্রাহ্মণ দৌড়িয়ে আইছে। এই পিছনে কারা কমিটির লোক, ওই পিছনে কটা তাড়ান।
এই পিছনে কারা? ওই ধরে ধীরে সামনে নিয়ে বসান দিয়ে বসান, যা আছে ওই ফাঁকে ফাঁকে বসায় দেবো বসায় দেবো। আজকে একটু গল্প শোনো, কাজ হবে না, খালি হরি কথা শুনো না, এই রসে বারে দেবো, কারণ একবারে তো মারা যাবে না। হ্যাঁ, অতিরিক্ত করা কথা কইলে আগে এরপরে আর পাঠে কেউ যাবে না। এই জন্য এমন সিস্টেম করে দেবো, ছেলে মা যেমন ছেলেকে ঔষধ খাওয়ায়, ছেলে ঔষধ খেতে চায় না, একটা বাটি না, স্তন থেকে দুধ টিপে দেয়, ওর মধ্যে একটা ট্যাবলেট ছেড়ে দেয়, ছেড়ে দেয় গুলিয়ে ছেলে দেখছে মা দিচ্ছে দুধ, ভিতরে কি দিছে? কি দেয়? খোকা খায় দুধ দিচ্ছি, খোকা তো দুধ ভেবে খায়, মা দিচ্ছে কি? তো মা জানে যে কি দিচ্ছি। তা আজকে এই রসে বারে যা দেবো তা বুঝবেন আজকে ব্যথা হবে না, তিন সপ্তাহ পরে আপনার ব্রেনে যদি কাজ করে তা বুঝবেন যে গোপীনাথ কি বলে গেছে বলে গেছে। তিন সপ্তাহ সপ্তাহ। তো এইবার তিনতলা বাড়ি তো, তাই তিনতলায় জায়গা করেছে। তো জায়গা করলে পরে এক ব্রাহ্মণ দূরে পড়ে গেছে, ও দৌড়ে আসতে আসতে খাওয়া বুঝি খুব কায়দা মতো খাওয়া মতো খাওয়া, জমিদার বাড়ি দার বাড়ি। এখন এখন দৌড়িয়ে এসে ও ভাবছে যে আগে উপরতলায় যাবো, উপরতলায় বুঝি ভালো খাওয়া ভালো। দৌড়িয়ে গেছি উপরতলায়, দেখে বসার কোনো জায়গা নেই, যাও একটু মাঝের তলায় ফাঁকা দেখছিল, আইসি দেখে তাও ফেলা হয়ে গেছে। এইবার মাঝতলায় বসতে না পেরে নামিয়ে এবার দৌড়িয়ে নিচতলায় আইসে, নিচতলায়ও তাকে ফেলাপ হয়ে গেছে এক জায়গায়, এক বিঘের জায়গা। তো মনে মনে চিন্তা করে আগের বৈঠকে যা পাওয়া যায় পরের পঙ্ক্তিতে তো তা পাওয়া যায় না, আগে যা পায় তা কি পরে পায়? আরে আয়োজন ভালো থাকলে পায়, একেবারে না বইলে। তো এইবার উনি তো কিন্তু জাগো খাওয়ার লোক, তারা তো ভাবে আগের বেলায় ভালো ভালো। তো ওই এক বিঘা জায়গার ভিতর কায়দা করে বসেই বসে, কিন্তু আগের দিনে কিন্তু একটা সমস্যা ছিল, গুরু গোসাই হলি পরে কিন্তু ব্রাহ্মণ হলি পরে বৈষ্ণব হলি পরে পেট যদি বড় না হয় তো তারে গোসাই বলা হতো, পেট একটু তাজা মোটা হইতে। তো যখন তাজা মোটা হয়েছে, কর্তা তো বসে পড়তে, তো জমিদার বাড়ির খাওয়া খাবার দিচ্ছে কায়দা মতো, খাইছে টক করে। তো এইবার ওই জমিদার একটা ঘোষণা দিয়েছে, পাকা খাবে মিষ্টিও খাবে। এইবার ঘোষণা দিয়ে দিয়েছে বিশ্ব চরাচরে যে এই খাওয়ার পরে একটা রসগোল্লা খাতে পারবে তাকে পাঁচ টাকা দক্ষিণা দেওয়া। ব্রাহ্মণ মনে মনে চিন্তা করে, এত খাওয়ার পরে আগে যা দক্ষিণা দেশে বস্ত্র দেশে দেশে, এইবার একটা রসগোল্লা যদি খাবার পারি পাঁচ টাকা, তখনকার দিনে পাঁচ টাকা কিন্তু সাংঘাতিক ব্যাপার, যদি খালি দিবার পারি তাহলে তো পাঁচ টাকা পাঁচ টাকা। ওই কর্তা ওই যে পরে যে কর্তা এসে মারিয়ে দিয়েছে। এইবার মারার পরে এইবার জমিদার বাবু হাঁটছে আর বলছে, এইবার যার একটা রসগোল্লা খেতে পারবে তাকে দশ টাকা দশ টাকা। ব্রাহ্মণ মশাই মনে মনে কয়, তাহলে রসগোল্লা এটা খাইয়ে গেছে পাঁচ টাকা, এইবারে এটা খাইলে দশ টাকা, দশ ডাবল সারা যায়।
একবারে একবারে কয় দেন দেশে পড়ে কোনো মতে রস টস চিপড়িয়ে দেশে এই পর্যন্ত উঠে গেছে। ঠিক আছে। এইবার জমিদার বাবু ঘুরছে আর বলছে যে এইবার যদি কেউ খাবার পারে তাকে তিরিশ টাকা দেবো। দুটিয়ে খাইয়ে হয়েছে পনেরো টাকার, একটাই হবে তিরিশ টাকা। এই খাওয়া কি ছাড়া যায়? তো কর্তা অমনি বলে আমারে আর একটা দিলেই চলে। তো যখন এই আনন্দের মধ্য দিয়ে একটু বুঝতে চেষ্টা করবেন, খালি এক সাইডে কথা বললে হবে না, কারণ তাইলে এগুলোর ধরে রাখতে পারবো না। পারবো না। এই জন্য আনন্দ দেওয়া দরকার আছে কি না? হরিনামে আছে সবই, যাহা চাবি তাহা পাবি। হরিনামে কান্না আছে, হরিনামে আনন্দ আছে, হরিনামে না নৃত্য আছে, হরিনামে কীর্তন আছে, হরিনামে সুখ আছে, হরিনামে দুঃখ আছে। তুই যা চাবি এটা তোর চাওয়ার উপরে নির্ভর করে, তুই যেমন চাবি তেমন পাবি পাবি। তো এইবার ওই তিরিশ টাকাটাও নেছে। তো তিরিশ টাকাটা বাবা দেওয়ার সময় ওখানে আঙুল দিয়ে চাইতে চাইতে এইবার একেবারে মাথার নিচের দিক হয়নি, উপর পথে উঠে গেছে চোখ। তো যখন উপর দিকে চোখ উঠে গেছে, এখন আর উঠতে পারে না। জমিদারের ডাক দিয়ে বলে, কর্তা আমার একটু উঠোই দিলেই আমার যাওয়া চলে। তো কয়েকজন আট দশ জনে ধরে কর্তারে দেশে উঠোইয়ে বাইরে বাইর করে দেশে। উনি তো একটা দিক আছে, যে এই দিক থেকে আইসি, বাড়ি একটা দিক আছে না, চোখ তো নিচের দিক আর যাচ্ছে না খাওয়ার চোখ। এদিকে আবার আগে মা বাবা মারা গেলে ধর্মের সার ছাড়তো না, তাই না? মা বাবা মারা গেলে ধর্মের সার ছাড়তো না, ছেলে গরু ছেড়ে দিত না। তো একজন আর একজন ছাড়িয়ে দিয়েছে, ওইটা বেশ বড় হয়েছে, প্রকাণ্ড হয়েছে। ওইটা ওই কর্তা যে পথে যাবে ওই পথের মাঝখানে শুয়ে রয়েছে। কর্তা যখন শুয়ে রয়েছে, ওই ব্রাহ্মণ কর্তা তো ওইখান থেকে হাঁটা দিছে। তা হাঁটা দিল, ওর চোখ তো উপরের দিক, নিচে কি আছে দেখতে তো পাই তো ওইটা পায়ে বাইতে কর্তা চিত হয়ে পড়ে গেছে। তো যখন শীত হয়ে পড়ে গেছে, পড়িস তো পড়িস, মাটির উপরে পড়িস, হাত একখানা ওই ষাঁড় গরু মানে আইডিয়া গরুর পেটের উপর পড়ছে। মানে পেটের উপর পড়লে পরে পেট হাতায় আর ভাবে ও বুঝি উপরের তলায় খাইছে, আমি নিচতলায় মানে কম দেশে। এখন ওই হাত দেওয়ার কয়, দাদা তুমি কোন তলায় খাইছি, উপরের তলায় না মাঝের তলায়? তাই আমাদের মধ্যে কিছু আছে, এত খাওয়া খায়, হরিনামের বেলায় কিছু করবে না, জাতির জন্য কিছু করবে না, তবু খাওয়ার লালসা যাবে না, পরের বাড়ি গেলে খালি দেওয়ার দেওয়ার আছে না, আছে না? ওরা খাইতে খাইতে মরে যাবে, তবু ওই আর একজনের পেট তবে আইরে গুরু আতাই কবে, দাদা তুমি কোন তলায় খাইছি? রাগ করছে, কথা রস আছে না?
আছে না কথার মধ্যে কিছু? তাই আমাদের সমাজে যেগুলো এই হিংসা নিন্দা পরিত্যাগ না করি শুধু ভোগ দিয়ে বেড়ায় আর নিজে জম্বের খাওয়া খায়, ওরের খাওয়া আর ওই যে ওই কর্তার খাওয়া একই হয়, এক হয় না? হয় না? তো এইবার দেখুন পরিবিবেচনা, যেখানে ছিলাম সেখানে সনাতন ধর্ম ত্যাগ করলে, এইবার বলছেন তো তাদের মহা, ওর সাথে আত্মীয়তাও রাখা যাবে না, ওর সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না, যারা সনাতন ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করে। ওর কোনো উপকার, ও যদি অসুস্থ হয়, আপনার একটা ভ্যান আছে, ওই ভ্যানে করে নিয়ে গেলে ও বাইসে যাবে, আপনার ভ্যানে ওর উঠতে দেবেন না, ওর আপনার ভ্যানে ওরে উঠতে দেবেন না। কিন্তু যদি একজন মুসলমান, প্রকৃত মুসলমান, তার জন্মই মুসলমানের ঘরে, সে যদি বিপদে পড়ে আপনি কাঁধে করে নিয়ে যাবেন, তাতে আপনার পুণ্য হবে, এতে মহাপ্রভু সন্তুষ্ট হবে, এতে মহাপ্রভু আপনার প্রতি প্রসন্ন হবে, সন্তুষ্ট হবে। কিন্তু যারা ধর্মত্যাগী ব্যক্তি, তাদেরকে কোনো উপকার করা যাবে? মনে থাকবে তো? এই যুবক পার্টি, মনে থাকবে? কারা কারা মনে রাখবে একটু হাত তুলো তো দেখি। রাধে রাধে। মনে থাকবে না? আবার যেন ভুলে যাও না। গেছে এইবার।